এই অনুষ্ঠানটি নিবেদন করছেন পুজোর সেরা শাড়ির ঠিকানা কালাকার স্ট্রিটের তানি বুটিক।
বেলডাঙ্গা আন্টিনন হালদার পাড়ায় উঠে এলো চাঞ্চল্যকর হত্যাকাণ্ড। পারিবারিক অশান্তির জেরে স্ত্রী এবং সাত বছরের ছেলেকে করাত দিয়ে খুন করে নিজেই আত্মহত্যা করেন এক যুবক। বেলডাঙ্গা থানা পুলিশ তদন্তে নেমেছে, খুঁটিয়ে দেখছে সকল বিষয়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানিয়ে গেছে, মৃতের নাম সঞ্জিত হালদার, বয়স চল্লিশ। তিনি নিজের ঘরে স্ত্রী মৌসুমী হালদার এবং সাত বছরের ছেলে রায়হানকে করাত দিয়ে গলা কেটে খুন করেন। এরপর সঞ্জিত নিজে সিলিং ফ্যানে ঝুলে আত্মহত্যা করেন। সকালবেলা ঘুম থেকে উঠে সঞ্জিতের মা ঘটনাটি দেখতে পান এবং প্রতিবেশীদের ডাকেন। পরে বেলডাঙ্গা থানা পুলিশ দেহগুলি উদ্ধার করে ময়নাতদন্তে পাঠায়। প্রাথমিক তদন্তে অনুমান, পারিবারিক কলহ থেকে এই মর্মান্তিক ঘটনা সূত্রপাত। তবে অন্য কোনো কারণ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ।
ওই ঘরে গেল, ওই ঘরে গেল, গিয়ে দেখছে ছেলে, তখন দেখছে গলায় দড়ি দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
দিয়ে তখন আমি বলছি, বাবা কি করছিস? বাবা দেখি কথা বলছে না। এই তখন দেখছে গলায় দড়ি দিয়ে ঝুলছে। তখন আমার ছেলে বিলকে ডাকছে, কে কোথায় আছে রে বাবা?
বোমা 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 তখন নিচে পড়েছিল সব, তাই তো?
বাবা তখন চোখের ওপর ছিল। আহ
বোমা চোখে পড়ে তখন ওই রক্তাক্ত অবস্থায় ছিল।
হ্যাঁ, আমি তখন দেখিনি বাবা, ওই লাঠি
আর ছেলেটা আপনার নাতি নাতি আর নাতিটা
ঘর খোলার পর দেখা গেছিল ওটা।
ঘর খুলবে তখন সবাই তখন ঘর খুলবে।
তাই এরকম এরকম ঘটনা করলে কেন হলো এটা আপনাদের?
ঘরে খিড়কি লাগানো।
মেয়ে বাবা, মেয়ে একবার চলে গেল, তো তাকে আবার নিয়ে আসলো, নিয়ে এসে আবার ঘর পালা করলো,
ও সব কথা বাদ দাও।
থাক থাক।
করে আবার একলাই এলো মেয়েতে, মেয়ে একলাই এসে আবার এই ঘটনা।
হ্যাঁ, কি হয়েছে মানে বা স্বামী স্ত্রী বা কি হয়েছে ঘটনা?
স্বামী স্ত্রী বলতে গেলে স্বামী স্ত্রী তো ধরুন বাড়ি বাড়ি একটু অশান্তি ওদের স্বামী স্ত্রীর ভেতরে এরকম ঝামেলা হতো। হুম, হয়ে পর ভোরবেলায় আমরা যে ভোরবেলায় উঠে আমরা যে মাছ ধরতে যাব এরকম উঠছি, তা সবাই কান্নাকান্নি করছি, ওদের বাড়ির লোক, আমরা সব আশেপাশে চাচা চাচি হয়েছি, এসে দেখলাম যে যে স্বামী স্ত্রী- আহ, পুলিশ এলো, এসে ঘর দূর ঘর খোলাই ছিল, এসে আহ, ওর স্ত্রী মারা গেছে, গলাটা কাটা গেছে, ছেলেটার গলাটা কাটা গেছে, উনি যে মেরেছে ওর স্বামী, সে গলায় দড়িতে ঝুলছে।
স্ত্রীর ঝুলছে।
আপনার খবর, আপনার ভাষায়।